সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সমাকলনের রৈখিক গুণাবলী সম্পর্কে আলোচনা করব। তো সমাকলন বা যোগজীকরণ এর রৈখিক গুণাবলী বলতে বোঝায় যে integration f of x plus or minus g of x dx, এটাকে আমরা লিখতে পারবো integration f of x dx plus or minus integration g of x dx. That means integration side side সাইনটাকে আমরা এফ অফ এক্স এর আগেও প্লেস করতে পারবো, আবার জি অফ এক্স এর আগেও বসাতে পারবো। তো আমরা এই ধর্মটার নামই হচ্ছে সমাকলনের রৈখিক ধর্ম। তো আসো আজকে আমরা এটার প্রমাণটা প্রথমে পড়ে নিই। আমরা জানি যে এই যে এখানে ডান দিকে কি আছে, integration f of x dx plus or minus integration g of x dx, তাই না? এটাই আমরা এখানে লিখেছি এবং এই এটাকে আমরা ডিডিএক্স আগে বসিয়ে দিলাম। অর্থাৎ এই যে এক্সপ্রেশনটা আছে integration f of x dx, এই Integral এর আগে ডিডিএক্স বসিয়ে দিলাম, প্লাস মাইনাসের জায়গায় প্লাস মাইনাস বসিয়ে দিলাম, তারপরে এখানে আছে integration g of x dx, এটার আগেও ডিডিএক্স বসিয়ে দিলাম। এখন আমরা ডিফারেন্সিয়েশনের লিনিয়ার Integration লিনিয়ার প্রপার্টিটা কি জানি, অর্থাৎ রৈখিক ধর্মটা কি জানি? আমরা জানি যে এখানে যে যে এক্সপ্রেশনগুলোর আগে আমরা ডিডিএক্স বসিয়েছি সেই এক্সপ্রেশনগুলো থেকে ডিডিএক্সটাকে আমরা কমন নিতে পারবো। তো কমন নিলে পরে বাকি ফাংশনগুলো থাকে কি থাকে, integration f of x dx, এটা বসালাম এখানে integration f of x dx. Similarly এখানেও integration g of x dx এটা বসিয়ে দিলাম। তারপরে আমরা একটু ভালো করে যদি খেয়াল করি বা লক্ষ্য করি তাহলে বাম দিকে দেখতে পারবো যে এখানে পিঙ্ক কালারের যে ডিডিএক্স আছে আর পিঙ্ক কালারের যে Integration ডিএক্স আছে সেটা সে দুটো একে অপরকে কি করবে, নিষ্ক্রিয় করে দেবে, অর্থাৎ একে অপরকে ক্যান্সেল করে দেবে, বাতিল করে দেবে। তো বাতিল করে দিলে বাকি থাকে কি, গ্রিন কালারে এফ অফ এক্স। সিমিলারলি এখানেও ডিডিএক্স Integration ডিএক্স বাতিল হয়ে যাবে এবং বাকি থাকবে জি অফ এক্স। তা আমরা এই রিমেনিং গ্রিন কালারের অংশগুলো বসিয়ে দিই বাম পাশে, আর ডান পাশে যা ছিল তাই বসিয়ে দিলাম। তারপরে আমরা দুদিকে Integration সাইনটা নিয়ে নেই, দুদিকে Integration সাইন নিলাম, দেখো এখানে Integration সাইন নিলাম এবং এই যে ডিএক্সটা বাইরে বসিয়ে দিলাম। সিমিলারলি এখানেও Integration সাইন নিলাম, ডিএক্সটা বাইরে বসিয়ে দিলাম। এখন বাঁ দিকে যা আছে তাই থাক, ডান দিকে একটু খেয়াল করো। ডান দিকে আমরা কি করতে পারি, এ দেখো এখানে Integration পিঙ্ক কালারের Integration ডিএক্স আর এখানে ডি ডিএক্স ক্যান্সেল হয়ে যাবে Antiderivative এর নিয়ম অনুসারে, তাই না? তাহলে বাকি থাকে কি integration f of x dx plus or minus integration g of x dx, তাই না? তাহলে আমরা এটা লিখি, এই যে আমরা লিখলাম integration f of x dx plus or minus plus of minus integration g of x dx, এটা এখানে লিখে দিলাম, ঠিক আছে? আর লেফট সাইডে যা ছিল তাই আমরা বসিয়ে দিলাম। তাহলে এই প্রপার্টিটা আমাদের আরও বেশি ক্লিয়ার হবে যদি আমরা এটার উপর কয়েকটি প্রবলেম সলভ করি বা কয়েকটি অঙ্ক করি। চলো আমরা কয়েকটি অঙ্ক করার চেষ্টা করি। এখানে প্রথম প্রবলেমের মধ্যে বলেছে integration three z cube plus five dz, এটাকে আমরা সলভ করতে হবে। তো এটা সমাধান করার জন্য আমরা যেটা করব যে Integration সাইনটা আমরা বন্টন করে দেব থ্রি জেড কিউবের আগে এবং ফাইভের আগে। তো চলো আমরা এটা আগে লিখি, লিখে তারপরে দেখো আমরা এখানে বন্টন করে দিলাম। অর্থাৎ এই Integration সাইনটা থ্রি জেড কিউবের আগেও চলে আসলো, আর ডিজেড তো থাকবে যেহেতু Integration করছি জেড এর সাপেক্ষে, সিমিলারলি ফাইভেরও আগে চলে আসলো। কিন্তু আমরা জানি জেড কিউবের ডিফারেন্সিয়েশন হচ্ছে কি, সরি Integration হচ্ছে গিয়ে কি z to the power four by four. So আমরা এখানে রাখলাম z to the power four by four, আর এখানে যে থ্রি ছিল সেই থ্রিটা এখানে বসিয়ে দিলাম। সিমিলারলি Integration ফাইভ ডিজেড এর Integral হচ্ছে ফাইভ জেড, সেটা বসিয়ে দিলাম। আর এখানে সিটা হচ্ছে Integral কনস্ট্যান্ট, প্লাস আকারে বসিয়ে দিলাম। চলো আমরা আর একটা প্রবলেম সমাধান করি। এখানে integral integration five u to the power minus three minus eight du লেখা আছে, তাই না? তাহলে এখন আমরা প্রত্যেকটা এক্সপ্রেশনের আগে, প্রত্যেকটা রাশির আগে এই Integral সাইনটা বসিয়ে দেব। তো আমরা বসাই, এই যে five u to the power minus থ্রির আগেও Integral সাইনটা বসিয়ে দিলাম, আর এইটের আগেও বসিয়ে দিলাম, আর ডিইউ তো সব জায়গায় থাকবে, বসিয়ে দিলাম অ্যাকর্ডিং টু the rule. তারপরে আমরা যেটা করতে পারি, এখানে দেখো এখানে u to the power minus থ্রির Integral কি হবে, u to the power minus two divided by two, তাই না? এটা আমরা বসিয়ে দিলাম, এই যে u to the power minus two divided by two. আর এখানে আসলে ফাইভ হবে, আমি ভুল লিখেছি, এখানে থ্রি হবে না, এখানে ফাইভ হবে, ফাইভ। আর এখানে এইট you eight du, এটার Integral হবে ইউ শুধু, এইট you, eight তো থাকবে কনস্ট্যান্ট, আর ডিইউ Integral হচ্ছে ইউ, আর সিটা হচ্ছে Integral কনস্ট্যান্ট। ক্যালকুলেশনের পরে আমরা পাবো এখানে আসলে এখানে থ্রি হবে না, এই জায়গাটা ফাইভ হবে, তাহলে five divided by two u square minus five divided by two u square minus eight u plus c. তো এটা হলো গিয়ে দ্বিতীয় এক্সাম্পল বা দ্বিতীয় উদাহরণ। চলো এটার উপর আমরা কিছু নতুন প্রবলেম দেখি, যেগুলো তোমরা নিজেরা বাসায় সমাধান করবে এবং এগুলোর অ্যান্সারগুলো বা উত্তরগুলো তোমরা ডেসক্রিপশন বক্সে সরি কমেন্ট বক্সে আমাকে জানাবে। তো আশা করি আজকের পার্টটি তোমরা ভালো করে বুঝতে পেরেছো। সামনের ভিডিওতে নতুন কোনো পার্ট নিয়ে আবার হাজির হব। সেই অবধি তোমরা ভালো থেকো।